সকাল ভোর 4টা, সবকিছু শান্ত, শুধু যন্ত্রের গুনগুন শব্দ। থ্রি মাইল আইল্যান্ড আমেরিকার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কন্ট্রোল রুমে তখন সবাই ভাবছে দিনটা শুরু হবে অন্য দিনের মতোই। কিন্তু তারা জানতো না কয়েক মিনিট পরেই এই কন্ট্রোল রুম হয়ে উঠবে ভয়ের প্রতীক, যার নাম শুনলেই আজও মানুষ কেঁপে ওঠে। 1979 সালের 8ই মার্চ রাতের শিফটের সময় রিঅ্যাক্টরে একটি ছোট বাল্ব খুলে গিয়েছিল, কিন্তু সেটি বন্ধ হচ্ছিল না। তবু কন্ট্রোল প্যানেলে দেখাচ্ছিল সব ঠিক আছে। অপারেটররা ভাবলেন সমস্যা নেই, কিন্তু আসলে তখনই ভেতরে ভেতরে রিঅ্যাক্টরে গরম পানি ফুটতে শুরু করেছে, চাপ বাড়ছে আর বিপদ ধীরে ধীরে এগিয়ে আসছে। হঠাৎ একের পর এক অ্যালার্ম বাজতে শুরু করলো। রুম জুড়ে শত শত বোতামের লাইট একসাথে জ্বলে উঠল। সবাই বুঝতে পারলো কিছু একটা ভয়ানক ভুল হচ্ছে। অপারেটররা তখন চেষ্টা করছে রিঅ্যাক্টর ঠান্ডা রাখতে, কিন্তু কোনো বোতাম কাজ করতেছে না, কোনো সিস্টেম বন্ধ হচ্ছে না। চারপাশে শুধু অ্যালার্ম, লাল আলো আর ভয়। সেদিন ইতিহাসের এক কালো অধ্যায় রচিত হতে চলেছিল। একটি বিস্ফোরণে লক্ষ লক্ষ মানুষ মারা যেত, শহরগুলি ধুলোয় পরিণত হতো। কিছু সময় পর রিঅ্যাক্টরের কুলিং সিস্টেম ব্যর্থ হয়ে যায়, রেডিওঅ্যাক্টিভ গ্যাস বের হতে থাকে। কন্ট্রোল রুমের বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার সবাই দেখে হতবাক, যেন আসমান ভেঙে তাদের মাথার উপরে পড়বে। তারা ভাবছে একবার যদি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ব্লাস্ট হয়, আমরা কেউ বেঁচে থাকবো না। পুরো দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সরকার মানুষকে দূরে থাকতে বলে, কারণ কেউ জানতো না ঠিক কতটা গ্যাস বের হতে চলেছে। সবশেষে হঠাৎ নিউক্লিয়ার ব্লাস্ট হয়, শত শত মানুষ মারা যায়। কানাডার মাটিতে ভূমিকম্প শুরু হয়েছিল। বিশ্ব তখন বুঝেছিল একটা ছোট ভুল পারমাণবিক বিপর্যয় ঘটাতে পারে। সেই ঘটনার পর থেকে থ্রি মাইল আইল্যান্ডের কন্ট্রোল রুম হয়ে ওঠে নিরাপত্তা প্রশিক্ষণের কেন্দ্র। যে রুমে একসময় ভয় ছিল, আর সেখানে নতুন প্রজন্ম শিখছে কীভাবে ভুল না করতে হয়। প্রতিটি বোতাম, প্রতিটি আলো এখন মনে করিয়ে দেয়, যন্ত্র যত উন্নত হোক, মানুষকে থাকতে হবে সচেতন। আজও মাঝে মাঝে বিশেষ অনুমতিতে কেউ কেউ পুরনো কন্ট্রোল রুমে ঢোকে। সেখানে আলো স্থান, দেয়ালে পুরনো তারের গন্ধ, আর কেউ কেউ বলে যখন সেখানে একা দাঁড়াও তখনও মাঝে মাঝে অ্যালার্মের ঘৃণ শব্দ শোনা যায়, যেন 1979 সালের সেই ভয়ানক সকালটা কখনো শেষ হয়নি। থ্রি মাইল আইল্যান্ড আমাদের মনে করিয়ে দেয়, বিজ্ঞান যত শক্তিশালী হোক, একটা ভুল বোতাম, এক মুহূর্তের অবহেলা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে। সবশেষে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে লিখুন এমন আশ্চর্যজনক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রশিক্ষণ রুমে ঘুরতে যাওয়ার কৌতূহল কেমন আপনাদের, কারণ আমরা পরের ভিডিওতে নিয়ে আসছি আরেকটি লুকানো পারমাণবিক রহস্য। ধন্যবাদ।